আল্লাহ পাকের মাশায়েখ বান্দাগণ যারা বিদায় নিয়েছেন তাদের মতো আমার পক্ষে হওয়া সম্ভব নয়, লেকিন আমি তাদের দামানটুকু ধরতে পারি পারি না পারি না। আমি আমার বক্তৃতার ভিতরের বক্তব্য হলো এটাই, আপনি নিজেকে একটু ভাববার ভাবাবার চেষ্টা করুন। আপনি নিজেকে এত ছোট ভাববেন কেন? আপনি চাষি তো কি হয়েছে, আপনি ভ্যান চালক তো কি হয়েছে, আপনি বাজারের গার্ড তো কি হয়েছে, আপনি একজন দোকানদার তো কি হয়েছে, কে বলেছে আপনার মূল্য নাই? পৃথিবীর মানুষ মূল্য বোধ না দিতে পারে, পৃথিবীর মানুষ আপনাকে ছোট নজরে ভাবতে পারে। আপনি ইসলাম, আপনি কোরআন পড়েননি, আপনি রসুলের আখলাক সম্পর্কে জানেননি, তাই আপনার ভিতরে এটা হয়েছে। আপনি আপনার বাচ্চাটাকে হায়ার এডুকেটেড লেখাপড়া দেন, আপনি আপনার বাচ্চাটাকে জ্ঞানবিজ্ঞান শিক্ষা দেন, আপনি আপনার বাচ্চাটাকে ভারতের হিস্ট্রি পড়ান, আপনি আপনার বাচ্চাটাকে সায়েন্সের ওপরে তাকে বিরাটভাবে জোর দিয়ে তোলেন, আপনি আপনার বাচ্চাটাকে ইংলিশ ম্যান বানান। লেকিন অভাব হয়েছে একটা জায়গায়, অভাব হয়েছে একটা জায়গাতে, আপনার বাচ্চা সব শিখলেও পড়িনি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আপনার বাচ্চা পড়েনি সিদ্দিক আকবর আবু বকরের জীবন চরিত, আপনার বাচ্চা পড়েননি যুগশ্রেষ্ঠ মহানায়ক, ইসলামের মহানায়ক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আদর্শ, আপনার বাচ্চা পড়ে নাই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। এত ধন সম্পদ থাকবার পরেও যে মানুষটি পৃথিবীর মাটিতে সর্বসেরা দানবীর হিসাবে পৃথিবীর কাছে পরিচিতি লাভ করেছেন, তার জীবন আদর্শ আপনি পড়েননি। আপনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়েননি। আপনার ভিতরে এখনো অভাব বোধ রয়েছে। আপনি নামাজ পড়তে পারেন, আপনি দান সাদকা করতে পারেন, আপনি যাকাত দিতে পারেন, আপনি দাড়ি রাখতে পারেন। শুনে মুসলমান আর শিখে মুসলমান, পড়ে মুসলমান, এ কখনো এক জিনিস হতে পারে না। দেখে শেখে অনেকেই। আমার বাপ নামাজ পড়ে, দাদা পড়ে, আমার পুরো পরিবার নামাজ পড়ে, আমিও দেখে শিখেছি। এটা দেখে দেখে শেখা। কিন্তু যে পড়ে শেখে, যে বুঝে শেখে, যে জেনে শেখে, ওর ভিতর থেকে ওই জিনিস বার হয় না। ফর এক্সাম্পল কেমন, আমি যেটা দেখে শিখেছি, অন্য একজন যখন ওটার বিরোধিতা করবে, আমি তখন ধন্দে পড়ে যাব, সত্যিই তো আমি তো এতদিন করে আসছি, তাহলে এটা ভুল না ঠিক? ব্যাস হয়ে গেল ওই আপনার ওয়াসওয়াসা। আপনি নামাজ পড়তে গেলেই মনে হবে সারা জীবন এটা করে আসছি, আর ওই বক্তাটা কি ওই আলেমটা, ওই ইমামটা, ওই সমাজের খতিবটা এই ধরনের বক্তব্য রেখেছে, তাহলে আমার এই আমার এই করাটা কি ঠিক হচ্ছে? এই যে আপনার ভিতরে ওয়াসওয়াসা, এই যে আপনার ভিতরে কুনকুনানি, এই আপনার ভিতরে যে একটা দুদুল্যমান পরিস্থিতি তৈরি হলো, ইবলিস আপনাকে টলাতে সময় নেবে না।
গোটা দুনিয়াটা চলছে শুধু দেখে শেখার উপরে, পড়ে শেখা মানুষ অভাব খুব কম, খুব কম। আপনি ভালো করে অন্তর দিয়ে ভেবে বলুন তো, আমার এই কথাটা ভুল না ঠিক, যে আপনার বাচ্চাকে সব লেখাপড়া দিলেও আপনি আপনার বাচ্চাটাকে রসুলের আদর্শ শিক্ষা দেননি। আপনি শুনে থাকতে পারেন বুড়িমার ঘটনা, আপনি শুনে থাকতে পারেন রসুলের পায়খানা পরিষ্কার করবার ঘটনা, আপনি শুনে থাকতে পারেন ইহুদির হাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রহার হওয়া, এটা শুনে থাকতে পারেন, কিন্তু ওটা আপনি শুনেই রেখেছেন, বাচ্চাকে কখনো ওই গল্প করে আদর্শ শিক্ষা আপনি দেননি। আপনি আপনার বাচ্চাকে ভয় দেখান, আপনি জানেন ইসলাম কত সূক্ষ্ম বিষয়, আপনি আপনার বাচ্চাকে ভয় দেখান, ওই যে রাস্তায় পুলিশ, ওই যে রাস্তাতে ওই যে রাস্তাতে বাঘ আসছে, শিয়াল আসছে, বিড়াল আসছে, এই যে প্রতারণামূলক বিষয়গুলিকে বাচ্চাকে ভয় দেখাচ্ছেন, ওই বাচ্চা আস্তে আস্তে প্রতারণার রাস্তাতে হাঁটতে শিখবে। আপনি এ বিষয়ে উপলব্ধি করেন না কত সূক্ষ্ম ইসলাম দিয়েছে, ইসলাম কত সূক্ষ্ম বিষয় পৃথিবীর মাটিতে প্রচলন ঘটিয়েছেন। মানুষ সেইগুলিকে না নিয়ে পৃথিবীর মাটিতে ইচ্ছামতো শুধু জিন্দেগিকে গড়ে। এজন্যই ইসলাম আজ বিলুপ্তির পথে, এজন্যই রসুলের আদর্শ আজ বিলুপ্তির পথে, এজন্যই রসুলের আখলাক আজ বিলুপ্তির পথে। আর সমাজের মানুষগুলি মনে করে বোধহয় খ্রিস্টানদের রীতিনীতি বিরাট ভালো, মনে করে ইহুদিদের রীতিনীতি খুবই ভালো, মনে করে হিন্দু ভাইদের রীতিনীতি অনেক ভালো। আরে ভাই, যে যার ধর্ম পালন করে তাকে পালন করতে দেন। আপনি আপনার ইসলামটাকে বুকে রূপে নিন, আপনি আপনার ইসলামটাকে আপনার সঙ্গে অ্যাকসেপ্ট করুন, আপনি আপনার জীবনের সঙ্গে সেটা অন্যের সঙ্গে কন্ট্রাডাকশন তৈরি না করে আপোষের সঙ্গে সেটা বুঝবার চেষ্টা করুন। গোটা পৃথিবীর যেটাই খুঁজবেন আপনি লক্ষ্য করে দেখবেন ইসলামের মতো এত শ্রেষ্ঠ, এত উত্তম, এত আফজাল ধর্ম পৃথিবীতে আর একটা কেউ খুঁজে পাবেন না। কোন ধর্মে বলুন তো মানুষকে মূল্য দেওয়া হয়েছে মেথরকে, মূল্য দেওয়া হয়েছে, মূল্য দেওয়া হয়েছে ঝাড়ুদারকে, মূল্য দেওয়া হয়েছে একজন শ্রমিককে। সে কথা যদি ভাবতে হয় দেড় হাজার বছর পূর্বে সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজ্জাতুল বিদার ময়দানে দাঁড়িয়ে সবাইকে লক্ষ্য করে জানিয়েছেন, সবাইকে লক্ষ্য করে বলেছেন, ওগো আমার সাহাবীরা, আমি রসুল তোমাদের জন্য বলছি, শ্রমিক যখন কাজ করে শ্রমিকের ঘামটা শুকিয়ে যাওয়ার পূর্বেই তুমি তার পারিশ্রমিকটাকে মিটিয়ে দাও। সুবহানাল্লাহ। আরেকটু মহব্বত করে বলেন। অথচ এই যে আখলাক, এই যে আদর্শ তামাম জীবন শুনে আছি, প্রকৃত পক্ষে সেই জায়গাটাতে আমরা মূল্যায়ন করি না। বুকে হাত দিয়ে বলুন, কয়টা মানুষ আছি রসুলের ওই আদর্শকে মূল্যায়ন করে আমার আমার পরিশ্রম যারা দেয়, আমার কাছে যারা কাজ করে, তাদের ঘাম মরবার আগে আমি তার পারিশ্রমিক দিয়েছি কিনা?
রসুলের আদর্শ কতটা পূরণ করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান আসলে মেহমানকে সম্মান করেছেন। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের আদর্শ, নীতি আর নৈতিকতার জায়গাতে যে মর্যাদা মানুষকে দিয়েছেন, পৃথিবীর মানুষ যদি রসুলের আদর্শকে অনুসরণ করত গোটা পৃথিবীতে কাউকে দেখতে হতো না। অথচ আজকের এই ঊনবিংশ শতাব্দীর কি বিংশ শতাব্দীর পরে এসেও লক্ষ্য করে দেখা যায় এই মানুষগুলো কার্ল মার্কসকে অনুসরণ করে, লেনিনকে অনুসরণ করে, আর হায়ার এডুকেটেড ব্যক্তিত্ব যারা, কোট পরা, টাই পরা, পেন পরা, এই মানুষগুলোর জীবন আদর্শকে মনে করে এরা বিরাট শিক্ষিত। হ্যাঁ, তারা শিক্ষিত হতে পারে দুনিয়ার জিন্দেগিতে, কিন্তু এটাকে মনে রাখুন, সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যে শিক্ষা, যে আদর্শ পৃথিবীর মাটিতে রেখে গেছেন, ওই আদর্শ পৃথিবীতে একজন মানুষকে যেমন শ্রেষ্ঠ মানুষ বানায়, আখিরাতে ওই মানুষকে জান্নাতের হকদার বানায়। সুবহানাল্লাহ বলেন, আর একটু মহব্বত করে বলেন। কিন্তু আপনি দুনিয়ার যাকেই দেখবেন, দুনিয়ার যার কাছ থেকে শিক্ষা করবেন, সে আপনাকে দুনিয়ার জীবনটাকে শিক্ষা দিতে পারে। তার জীবন থেকে আপনি শিখবেন, শিখতে পারবেন রিয়া। তার জীবন থেকে আপনি শিখতে গেলে তার থেকে শিখতে পারবেন মানুষ আমাকে কিভাবে ভালো বলবে, মানুষ কিভাবে আমাকে বাহবা দেবে, মানুষের কাছে কিভাবে আমি মর্যাদার পাত্র হব, এই বিষয়গুলিকে উপলব্ধি করবেন। কিন্তু সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে যদি লক্ষ্য করেন, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন আদর্শকে যদি লক্ষ্য করেন, তাহলে উভয় জগতে দেখবেন রাসূল যে আদর্শ শিক্ষক হিসাবে পৃথিবীর মাটিতে তিনি মানুষকে শিক্ষা দিয়ে গেছেন, রাসূল করিমের সেই আদর্শ সাহাবায়ে কেরাম বুকে লুপে নিয়েছেন, তাদের আদর্শ তাবিঈনরা নিয়েছেন, তাদের কাছ থেকে তাবা তাবিঈনরা নিয়েছেন, তাবা তাবিঈনদের কাছ থেকে ইমামরা নিয়েছেন, মুজতাহিদিনরা নিয়েছেন, উলামায়ে মুতাকাদ্দিমিনরা নিয়েছেন, মুতাআখিরিনরা নিয়েছেন, সমাজের ফকিহ ব্যক্তিত্বগণ তার থেকে জীবন ধারণ করে পৃথিবীর মাটিতে শ্রেষ্ঠ মানুষ হিসাবে তারা বিবেচিত হয়েছে। আজকের মুসলমান ঘরের সন্তান হওয়ার পরেও তাদের জিন্দেগিটা রসুলের আদর্শ থেকে গড়ে না, তাদের জীবনটা গড়ে না শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি থেকে তাদের জীবনটা গড়ে না, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির জীবন থেকে তাদের জীবনটা গড়ে না, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির আদর্শ থেকে তাদের জীবনটা গড়ে না, দরগাপুরি হুজুরের জীবন থেকে তাদের জীবনটা গড়ে না, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি যে কিতাব লিপিবদ্ধ করে রেখে গেছেন রসুলের আদর্শের উপরে মানুষ কিভাবে ইসলামটাকে সঠিকভাবে মানবে, বিভিন্ন বিষয়ের উপরে যে বিষয়াদি দিয়ে তিনি কিতাব লিপিবদ্ধ করেছেন, এখান থেকে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে সাহিত্য সেই মানুষটির আদর্শ দিকেও মানুষ শেখে না। মানুষ শেখে কার, কে কেমন ইংলিশ বলতে পারে, কে কেমন সুন্দরভাবে বাচন ভঙ্গিকে ফুটিয়ে তুলতে পারে, কার দেখতে কত সুন্দর, কার কণ্ঠ কত সুন্দর। আপনি মনে রাখুন, ইসলামওয়ালা যদি হন, আপনি যদি ইসলাম ভিত্তিক জীবনটাকে গড়েন, তাহলে রিয়া বা লৌকিকতাকে ছেড়ে দিয়ে যতদিন পর্যন্ত ইখলাসের সহিত রসুলের আদর্শ, সাহাবায়ে কেরামদের আদর্শ এবং পৃথিবীর মাটিতে তাদের আদর্শে আদর্শিত হয়ে যারা জীবনটাকে গড়েছেন, যতদিন পর্যন্ত তাদের জীবনটাকে অনুসরণ না করবেন, আপনি নামাজ পড়তে পারেন ওটা ট্রেডিশন, আপনি দান করতে পারেন ওটাও ট্রেডিশন, আপনি যাকাত দিতে পারেন ওটাও ট্রেডিশন। প্রকৃত পক্ষে যে পরিবর্তন, প্রকৃত পক্ষে যে মডিফাই হওয়া, আপনার মরণ পর্যন্ত সেই মডিফাইড আপনি হতে পারবেন না, পারবেন না, পারবেন না। এটাকে মরণ পর্যন্ত মাথায় রাখুন। গোটা দেশটাই চলছে, গোটা দুনিয়াটাই চলছে লৌকিকতার আড়ম্বরতায়। মানুষ কিভাবে ভালো বলবে ভাই? সবচেয়ে বড় কষ্ট লাগে এই জায়গাটাই, ইসলামওয়ালা সাজি বটে, কিন্তু প্রকৃতপক্ষে ইসলামওয়ালা যে কাকে কয়, আমরা যারা বক্তৃতা করছি এরাম বহু লোকও জানি না, আর মজলিসের লোকের তো বলার উপেক্ষাই রাখে না। বোঝেননি আমার কথা মনে হয়? যদি ওই কথা কোনো ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করা হয় যে একটু বলুন না যে প্রকৃতপক্ষে ইসলাম মানা বা ইসলামে আদর্শে আদর্শিত হওয়া কাকে কয়, একটু সংজ্ঞাটা দিবেন, তো আদৌ বলতে পারবেন না। কেন বলেন তো? সেও কোরআন পড়ে না, সেও তাদের আদর্শকে লক্ষ্য করে না। আরে যদি মানুষকে শিক্ষা দিতে হয় তাহলে কোরআনের আদর্শ থেকেই তাকে শিক্ষা দিতে হবে, ঠিক কিনা? জোর করে বলেন। কোরআন সে কথা রসুলকেই লক্ষ্য করে জানিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ উদউ ইলা সাবিলি রাব্বিক, যাদেরকে রবের রাস্তার দিকে আপনি ডাক দেবেন। মানুষকে যদি ডাক দিতে হয় রবের রাস্তার দিকে, তাদেরকে ডাক দেওয়ার পদ্ধতিটা আপনি শিখে নিন। সাবিলি রব্বিকা বিল হিকমা, প্রজ্ঞা দ্বারাতে, জ্ঞান বিজ্ঞান দ্বারাতে মানুষ দিগকে দ্বীনের পথে ডাকুন। ওয়াল মাউইযাতিল হাসানাহ, আর আপনি মানুষ দিগকে উত্তম ঘটনা বলি আর উত্তম কিসসা কাহিনী দিয়ে, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন, সেই বিষয়গুলি মানুষের মাঝে তুলে ধরে আপনি মানুষ দিগের জীবনগুলিকে পরিবর্তনের রাস্তা তৈরি করুন।
বিল্লাতি হিয়া আহসান। আর যদি কেউ ঝগড়া ফাসাদের বিবাদে লিপ্ত হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, সেটির সঙ্গে অধিক উত্তম আচরণের মাধ্যমে আপনি তাকে পরিবর্তনের রাস্তা তৈরি করুন। সুবহানাল্লাহ। বললেন, যদি শিক্ষা দিতে হয়, তাকে যদি শোনাতে হয়, তাহলে পদ্ধতি এটা, অন্য অ্যাঙ্গেল দিয়ে না। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে লক্ষ্য করে আবার জানিয়েছেন, ওগো আমার নবী আপনি মনে রাখুন, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাআকিলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কোরআনটাকে নাজিল করেছি আরবি ভাষাতে, আর আরবি ভাষী মানুষের কাছে দিয়েছি যাতে তারা বোধগম্য হয়, যাতে তারা বুঝতে সক্ষম হয়। পরের অংশে আবার জানিয়েছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাহনু নাকুসসু আলাইকা, আমি আপনার কাছে বর্ণনা করেছি এমন কিসসা কাহিনী, আহসানাল কাসাস, যেটি হলো উত্তম এবং শ্রেষ্ঠ ঘটনা বলি আমি আপনার কাছে বর্ণনা করেছি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে আবার জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে যে যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষ দিগা মানুষ দিগকে আল্লাহ পাকের দিকে ডাক দেয়, আহসান আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, এবং নেক কাজ করে, সৎ কাজের আঞ্জাম দেয়, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ও আবার বান্দা বান্দি তোমরা মনে রাখো, এবং সে নিশ্চয়ই এটাকে সব স্বীকার করে, ইন্নানি মিনাল মুসলিমিন, আত্মসমর্পণকারী যারা, আমিও তাদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আমার বলবার বিষয়বস্তু হলো এই জায়গাটায় যদি মানুষকে ডাক দিতে হয়, মানুষকে যদি শোনাতে হয় কোনো কথা, কোনো কথা যদি মানুষের কাছে পৌঁছে দিতে হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যেটা বর্ণনা করেছেন, কোরআন যেগুলি মানুষের কাছে দিয়েছেন, যে ঘটনাগুলি দ্বারাতে মানুষকে শিক্ষা দিয়েছেন, ওই কথা যদি আমি মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং ওটির দ্বারাতে মানুষকে শিক্ষা দিয়ে দিনের পথে ডাকতে পারি, তাহলে ওটা আমার দ্বারাতে হবে উত্তম আদর্শ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে কোরআনের কথার দ্বারাতে, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দ্বারাতে মানুষকে যারা আহ্বান করে, নিশ্চিত তাদের চাইতে শ্রেষ্ঠ কথা বলনেওয়ালা পৃথিবীর মাটিতে আর কেউ কি হতে পারে? সুবহানাল্লাহ। বললেন, যে ব্যক্তি আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে ভালো কথা আর কি বলে? এটা কোরআনের বর্ণনা। এরপরের কথাটি মনে রাখুন, আমার বলবার বিষয়বস্তু হলো এই জায়গাটায় যে আমরা কোরআনটাকে উপলব্ধি করি না, কোরআনটাকে পড়বার চেষ্টা করি না, কোরআনটাকে নিজেদের জীবনে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, মনে রাখো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আমি তোমাদের ভিতর থেকেই আল্লাহ একজন রাসূলকে দিয়েছেন, আর যে রাসূল তোমাদের মাঝে দিয়েছেন উসওয়াতুন হাসানা, ওই রাসূলের ভিতরে তোমাদের জন্য অনুপম আদর্শ আর উত্তম আদর্শ বিদ্যমান করে দিয়েছেন। পরের অংশে কোরআন আবার জানিয়েছে, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, লিমান কানা ইয়ারজুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের আকাঙ্ক্ষী হয়, যে ব্যক্তি আল্লাহ পাকের আখিরাতের আকাঙ্ক্ষী হয়, যে ব্যক্তি আল্লাহ পাকের আখিরাতের জীবনে আল্লাহর সঙ্গে আল্লাহ পাকের আখিরাতের দিবসে নাজাতের আকাঙ্ক্ষী হয়, ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। একদিকে যেমন নবীর আদর্শ, অন্যদিকে আল্লাহ পাকের অধিক পরিমাণে স্মরণ, এই দুটির ভিত্তিতে একজন মানুষ তো আখিরাতের আকাঙ্ক্ষী হতে পারে। একটু মোহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর বান্দা বান্দি, বুঝবার দরকার হলো এই জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর কথা কোরআনে জানিয়েছেন, যে নবীর আদর্শের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে দিয়েছেন, সেই নবীর জবান দিয়ে এই কোরআন তিলাওয়াত।
হয়েছে, সেই নবীর জবান দিয়ে উত্তম কথাগুলি মানুষের কাছে প্রচারিত হয়েছে। আজকের সমাজের মানুষগুলি লক্ষ্য করলে দেখা যায়, শুনে তো মুসলমান হয়, শুনে নামাজ পড়ে, দেখে তো নামাজ শেখে, অথচ সেই নবীর জবান দিয়ে বার হওয়া, সেই কোরআনের ভিতরে নবীর উত্তম আদর্শ আর আখলাকের কথা বর্ণনা দেওয়া, অথচ এই মানুষগুলি ওই কোরআনটাকে পড়বার চেষ্টা করে না। আর দুনিয়ার মানুষগুলির এমন অবস্থা তৈরি হয়েছে, মানুষগুলিকে কোরআনের কথাগুলিকে বাদ দিয়ে শুধু পৃথিবীর মাটির কিসসা আর কাহিনী যেটা কোরআনে বর্ণনা নাই, আমি বলবো না সেগুলি সব মিথ্যা এমনটা নয়, বরং সেগুলির সত্যতা অবশ্যই আছে, কিন্তু সবগুলি নয়। কিন্তু আমার বলবার বিষয়বস্তু হলো যে কোরআন মানুষের জন্য হেদায়েতমূলক, যে বা কোরআন মানুষের জীবনটাকে পরিবর্তন করতে পারে, যে কোরআনের আদর্শ মানুষের অন্তরটাকে নূর দ্বারা ভরপুর করতে পারে, যে কোরআনের আদর্শ দ্বারাতে দেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার যুগটাকে আলোর পথে ফিরিয়ে এনেছেন, সেই কোরআনের কথাগুলিকে বাদ দিয়ে যদি কেউ শুধু দুনিয়ার কথাগুলিকে প্রচার করে, এটা তো ঘুরিয়ে বলতে পারি ওই মানুষগুলির জীবন তো পরিবর্তন হওয়া সম্ভবপর নয়। আমি বলবো সে কথাগুলিও শিক্ষার প্রয়োজনে উদাহরণস্বরূপ বলতেই পারি, এটা অস্বীকার করার জায়গা নাই। কিন্তু কোরআনের কথাগুলিকে বাদ দিয়ে, কোরআনের আদর্শকে বাদ দিয়ে, আপনি জানেন আম্মা জান আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু আনহা, তাকে প্রশ্ন করা হয়েছে রসুলের আখলাক সম্পর্কে। বলেছেন রসুলের আখলাক সম্পর্কে আপনি একটু বলবেন?
আল্লাহ পাকের নবীর প্রিয়তমা জীবন সঙ্গিনী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সাহাবাদেরকে লক্ষ্য করে জানিয়েছেন, ওগো আল্লাহর নবীর প্রিয় সাহাবীয়া, আতাকরাউনাল কোরআন, তোমরা কি আল্লাহর কালামকে কোরআন তেলাওয়াত করো না? আল্লাহ পাকের কোরআন কি তোমরা পড়ো না? আল্লাহ পাকের কোরআন কি তোমরা কি উপলব্ধি করো না? আল্লাহ পাকের নবীর প্রিয়তমা বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রেখে দাও, যদি তোমরা কোরআন পড়ো তাহলে মনে রাখো, কানা খুলুকুহু আল কোরআন। আমি আয়েশা তোমাদের জন্য জানিয়ে দিলাম, যদি তোমরা আল্লাহর কালামকে তেলাওয়াত করো আল্লাহ পাকের কালাম যদি তোমরা পড়ো, আমি আয়েশা তোমাদের জন্য জানিয়ে দিলাম, ওই কোরআন যেটাকে তোমরা পড়ছো গোটা কোরআনটাই হলো দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন আদর্শকে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন। আর একটু মোহাব্বত করে, তার মানে আমি আপনাকে বলতে পারি প্রত্যেকটি বিষয়ের একটি একটি থিওরি থাকে, প্রত্যেকটি বিষয়ের একটা না একটা থিওরি থাকে। আমি আপনাকে তো এই কথা বলে বোঝাতে পারি, প্রত্যেকটি বিষয়ের একটি কারিকুলাম থাকে। তাহলে কোরআন হলো এই রকম জিনিস যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দিয়েছেন প্র্যাকটিক্যাল, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন আল্লাহ নাযিল করেছেন ওই কোরআন দিয়েছেন থিওরিক্যাল। আর গোটা পৃথিবীর মানুষ দিগকে লক্ষ্য করে জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, যদি তোমাদের জীবনটাকে গড়তে চাও, জীবন যদি আদর্শবান বানাতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন দ্বারাতে যদি তোমাদের জীবনটাকে গড়তে চাও, এজ এ মুসলিম হিসাবে রাসূলুল্লাহর জীবনটাকে যেমন ফলো করো, ঠিক পাশাপাশি আল্লাহ পাকের কালামুল্লাহ কোরআনুল কারীমটাকে তোমরা ফলো করো। এই দুটির মাধ্যমে থিওরিক্যাল আর প্র্যাকটিক্যাল দিয়ে তোমার জীবনটা সুন্দর ফুলে ফলে সুশোভিত হবে।